যে খাদ্যটা আমি পঞ্চগড় থেকে নিয়ে আসি, সেই খাদ্য দিয়েই আমি মূলত গরু মোটা তাজা করি। এটা উপাদানগুলো হলো ভাঙ্গা বাদাম, ভুট্টা, তারপর হলো বাদামের খোসা, রাইস ব্রান, চিটাগুড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে এই গরুটা যে দেখতে পাচ্ছি, এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা দুই দিন হয় কিনছি।
দুই দিন হয় কিনছেন না?
হ্যাঁ, গত পরশু দিন কিনে নিয়ে আসছি ডাঙ্গারহাট থেকে।
আচ্ছা, টাঙ্গাইল।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যে কিনলেন কি লক্ষ্য দিয়ে কিনছেন?
এটা মূলত আমি একজনের কাছে টাকা পাইতাম, ওই টাকাটা তোলার জন্য গরুটা কিনে নিয়ে আসছি। টাকা দিতেছিল না অনেকদিন হয়, তো টাকাটা তোলার জন্য গরুটা কিনছি। আর লক্ষণ এটা আসলে গাইটা অনেক বড়, এটার যে মা, মা অনেক বড় ছিল, এই পর্যন্ত ছিল। তো এটার মা দেখে এই গরুটা মূলত নেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা আনার পর আপনি কিভাবে কি করলেন, কি করতেছেন এটা কি মানে কোনো ওষুধ, কোন পানি কোনো কিছু খাওয়ানো হয়েছে?
না, এখনো কিচ্ছু খাওয়াইনি। গরুটা আনার পরে আসলে ও গতকাল খাই নাই কিছু, আজকে হালকা হালকা খাইছে। আনার পরে আমি গোসল করাইছি গরুটা, ও ঘরে ঢোকানোর আগেই শ্যাম্পু দিয়ে গোসল করাইছি। করানোর পর তারপর গরু আমার খামারে ঢুকাইছি। আমার খামারে আরো গরু আছে, ওগুলোর সাথে অ্যাড করছি আর কি।
দেখ, এটাকে আপনি কি করবেন, আপনি কি খাওয়াবেন এটাকে, কি কি দিয়ে মোটা তাজা করবেন?
এটাকে মোটা তাজা করবো হলো, আমি প্রথমে এটাকে আর তিন দিন পরে, আহ, দুই দিন হয় আনছি, আর তিন দিন পরে আমি কিরমির ডোজ দিব। কিরমির ডোজ দেওয়ার পরে এটাকে লিভার টনিক খিলাবো একটা।
যেহেতু পেট মোটা,
হ্যাঁ, যেহেতু পেটটা অনেক মোটা, এটা সাইজটা একেবারেই কম, একটা লিভার টনিক খিলাবো।
হ্যাঁ,
লিভার টনিক খিলানোর পরে আমি আহ, খাদ্য দিব। আমার চব্বিশ টাকা কেজি একটি মিক্সার খাদ্য আছে, যে খাদ্যটা আমি পঞ্চগড় থেকে নিয়ে আসি, সেই খাদ্য দিয়েই আমি মূলত গরু মোটা তাজা করি। সেই খাদ্য এটাকেও দিব।
ওই খাদ্য দিয়ে মোটা তাজা হবে।
হ্যাঁ,
ওই খাদ্যের মধ্যে এমন কি রয়েছে যে ওটাতে মোটা তাজা সম্ভব?
এই খাদ্যটা আসলে পাঁচটি উপাদানে খাদ্যটা তৈরি। এটা হলো মিক্সার খাদ্য। এটা উপাদানগুলো হলো, প্রধান যে উপাদানগুলো বেশি পরিমাণ দেওয়া আছে, ভাঙা বাদাম, যেটা হলো আমরা কীট বাদাম বলি, ভাঙা বাদাম, ভুট্টা, তারপর হলো বাদামের খোসা, রাইস ব্রান, চিটাগুড়। আর যাহাতে গ্যাস না হয়, কোনো সমস্যা না হয়, সে কারণে দেওয়া আছে খাবার ছোটা এই খাবারটার মধ্যে, যেটা আমরা ছোটা খাই আর কি, খাবার ছোটা।
আচ্ছা, এর আগে তো আপনি খাবার সাথে কথা বলেন না, এটা কি নতুন যোগ হয়েছে?
হ্যাঁ, এই ইদানিং নতুন যোগ হয়েছে। এই খাদ্যটা অনেক জায়গায় পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। করার পরে অনেক যে ঊর্ধ্বতম কর্মকর্তা আছে, ওনারা আমাদের আ পরামর্শ দিছে যে এই খাবারটা আপনারা বিক্রি করেন ভালো, কিন্তু খাবার সোডা আর হলো টক্সিন, একটা পাউডার পাওয়া যায় টক্সিন, তো এই দুইটা জিনিস অ্যাড করেন। তা আমরা টক্সিন এখনো অ্যাড করি নাই, কিন্তু খাবার সোডাটা অ্যাড করতেছে।
ঊর্ধ্বতম কর্মকর্তারা বলছে, পশু চিকিৎসক যারা, পশু ডাক্তার তারা।
আচ্ছা, এটা কতদিন পালন করবেন এটা?
এটা তো আমার তো তিন থেকে ছয় মাস একটা প্রজেক্ট। আ গরু ফিটিং হলে আমি ছেড়ে দিব। তবে যদি ভালো হয়, বড় হয়, আসলে এই জাতের গরু আমি কখনো পালি নাই। এটা ওই যে বললাম যে টাকা পাইতাম একজনের কাছে চল্লিশ হাজার, সে টাকাটা তোলার জন্য এই গরুটা মূলত নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তিন মাসের মধ্যে যদি ভালো হয়, লাভ হইলেই ছেড়ে দিবেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার কোন জাতের এটা মনে হচ্ছে?
এটা তো আমি তো আসলে গরু পালন করি, কিন্তু জাত অতটা কিন্তু চিনি না। এটা সম্ভবত হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যেই হবে। আর একটু ডাউট লাগতেছে যে শিং যে বড় বড়।
হ্যাঁ, দাঁতের কি কন্ডিশন?
হ্যাঁ
দাঁতটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, দাঁত দেখানো যাবে। এই যে দেখুন, দাঁতে নাই।
এখনো দাঁত নাই না? দাঁত দাঁত যদি ফাঁকা হয়, ফাঁকা হয়েছে,
না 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 না, দাঁতে নাই। দাঁত ফাঁকা হয়েছে, এগুলা গরু তারও চালু করে ভালো হবে।
<laughs> দাঁত ফাঁকা হয়েছে মনে হয় যে দাঁত একটা পড়ে যাবে এরকম মনে হইতেছে।
না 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 না, দাঁত পড়তে দেরি আছে। দাঁত ফাঁকা হয়েছে সবে মাত্র, কিন্তু দাঁত পড়তে দেরি আছে। ছোট না, এগুলা গরু তো যদি বড় হওয়া ধরে অনেক বড় হয়। এটার মা যে অনেক বড়।
আচ্ছা, যাই হোক, ওই যে যে খাদ্যের কথা বললেন, এই খাদ্য কেউ যদি নিতে চায় অবশ্যই আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। এখন মাল সংকট, খাদ্যটার দাম প্রথমে অবশ্য কম ছিল, আঠারো টাকা ছিল যখন আজ থেকে এক বছর আগে আঠারো টাকা, তারপরে হলো বিশ টাকা। হুট করে আবার দেখা গেছে বাইরে গেছে, কাঁচামাল পাওয়া যাইতেছে না, চব্বিশ টাকা হয়েছে। পাওয়া যাবে, খাদ্যটা পাওয়া যাবে, কিন্তু কেউ যদি বেশি অর্ডার করে দিতে পারবো না, সর্বোচ্চ পাঁচশো কেজি। কারণ পাঁচশো কেজির উপরে আমি খাদ্য দিতে পারি না। তারপরেও এখন পাঁচ সাত দিন পর পর পাঁচশো কেজি আসতেছে। খাদ্য দেয় না আমাকে, এখন অত খাদ্য দেয় না, তো ওইদিকে নাকি প্রচুর চাহিদা। ঠিক আছে, আমাকে শুধু আমার গরু পালন করার জন্য খাদ্য দেয়।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন, তাহলে যাতে অনেকেই সহজে খাদ্যটা পেতে পারে।
আমার ফোন নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটি হলো আমার ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই।
দর্শক দেখুন, এই যে আসলে এই খামারে এভাবেই শুকনো গরুগুলো কেনা হয়, কেনার পর মোটা তাজা করে সুন্দরভাবে বিক্রি করে দেওয়া হয়। তো এই খামারের এ টু জেড তথ্য দিব। এখন আপনাদেরকে আমি এই গরুটার তথ্য দিলাম যে আসলে এই গরুটা কেনা হয়েছে মাত্র দুই দিন হয়েছে, এই জন্য বাইরে বের করে A to Z get up আপনাদেরকে দেখাইলাম।
দেখুন এই যে খাই।
আবার আবার সেই মিক্সার খাদ্যযুক্ত খাবার দিব, কিরকম খায় সেটা আমি আসলে গতকাল খিলাইতে পারি নাই গরুটাকে।
আচ্ছা আচ্ছা,
নতুন জায়গায় আসছে তো।
এগুলো মানে খাচ্ছে কম আর কি।
হ্যাঁ, এখন যার বাড়িতে ছিল সে কি খাবার দিছে না দিছে আমি তো ওইটা বুঝে উঠতে পারতেছি না।
হ্যাঁ
বিধায় গরুটা মানে খাওয়া সম্পর্কে আমি বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু অনেক আশেপাশে অনেক গরু রয়েছে, ওগুলো দেখে আতঙ্ক আতঙ্ক হচ্ছে, খাওয়ার খাওয়ার দিকে মনোযোগ নাই।
হ্যাঁ।
এদিকে ঘাস আছে, ঘাসও কিন্তু সে খাচ্ছে না। আর যাই হোক, এখন তাহলে ওই খাদ্যটা কি এখন দিবেন না?
হ্যাঁ।